আজকে Bride রেডি হয়ে চলে এসেছে। ব্রাইডের কেমন লাগছে?
Thank you so much. খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর সাজিয়েছো।
Thank you,
Thank you.
thank you. পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, একদম।
তো hello everyone, welcome to my channel. I am makeup artist Soma Bhattacharjee. So আমি ভিডিও বানাই তাদের জন্য যারা প্রফেশনাল এন্ড পার্সোনাল দুটো কাজের জন্য Makeup শিখতে চাও, যারা কোনো কারণে Makeup শিখতে যেতে পারে না তাদের জন্য আমি ভিডিও বানাই। তো তুমিও যদি সেরকমই হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এখান থেকে তুমি অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। আর বেল আইকনে প্রেস করে নাও, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
আজকে যে টিউটোরিয়ালটা আমি দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে রিয়েল একটা Engagement look, যেটা আমি মানে ব্রাইডের লোকেশনে গিয়ে করেছিলাম। সেই লুকটা আমি কিভাবে করেছিলাম সেটা স্টেপ বাই স্টেপ এখানে আছে। বাট ফ্রেন্ড, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, আমার শরীর খুব খারাপ, আমি কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তো প্লিজ আজকের ভিডিওটা তোমরা একটু মিউজিকের সাথে অ্যাডজাস্ট করে নাও। আমি নেক্সট ভিডিওতে পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো কিভাবে এই লুকগুলো ক্রিয়েট করি বা কী কী করতে হয়, সমস্ত ডিটেলস নিয়ে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আসবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুকে ফলো করো, বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমি ভিডিও আপলোড করলে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
আজকে Bride রেডি হয়ে চলে এসেছে। ব্রাইডের কেমন লাগছে?
Thank you so much. খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর সাজিয়েছো।
Thank you,
Thank you.
thank you. পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, একদম।
তোমাদের কেমন লাগলো আমার ভিডিও সেটা নিশ্চয়ই জানিও এবং আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা আর কি ধরনের Makeup আমার কাছ থেকে দেখতে চাইছো। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তোমাদেরকে দেখানোর। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে পরে কোনো টপিকে। সো ততক্ষণের জন্য টেক কেয়ার।